গায়ে জ্বর বন্ধুরা, গা হাত পায়ে প্রচুর যন্ত্রণা। কদিন ধরে video reels কিচ্ছু করতে পারছি না। তার মধ্যে কাজের বহর দেখুন, কাজের বহর দেখলে মাথা খারাপ হয়ে যাবে অটোমেটিক। করতে তো হবে বলুন, কে করবে এগুলো? কাজের বহর দেখুন, একদম পারছি না করতে, তবু কষ্ট করে করতে হচ্ছে, কারণ আমি ছাড়া করার কেউ নেই। চোখ ফোখ তাকাতেই পারছি না, করতে তো হবে বলুন। তার মধ্যে প্রেশার লো, উঠে দাঁড়ালেই মাথা ফাথা ঘুরে যাচ্ছে। এই নিয়ে করছি কাজকর্ম সব কিছুই। হাতের আঙুল টাঙুলগুলো শুদ্ধ ফুলেছে, হাতগুলো শুদ্ধ, গায়ে রক্ত নেই, দেখেছেন ফুলে যাচ্ছে। তারপর রিপোর্টগুলো করানোর দেরি আছে, অনেক রিপোর্ট ফিপোর্ট দিয়েছে, তাও কাজকর্ম করছি মনের জোর থেকেই, মনের জোর থেকেই কাজগুলো হচ্ছে। ভালো লাগছে না, যতটা পারছি করছি, আর যখন পারছি না তখন শুয়ে পড়ছি। কিছুদিন ধরেই প্রায় মনে হয় 4-5 মাস ধরেই শরীরটা খুব খারাপ, ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ খাচ্ছি। খালি অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছে, অনেকগুলো টাকার ব্যাপার বলে এখনও করা হয়নি। রিপোর্টগুলো করিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তারপর তারা ঠিক বুঝতে পারবে কী প্রবলেম হচ্ছে। এমনি দেখে বলে দিয়েছে প্রেশার একদম লো, গায়ে রক্ত নেই। তারপর পেটেরও একটা প্রবলেম হচ্ছে, গাইনিক একটা প্রবলেম আছে। সব রিপোর্টগুলো না করলে বুঝতে পারছি না।
রিপোর্টগুলো করি, তারপর হয়তো আপনাদের জানাতে পারবো যে কী হয়েছে অ্যাকচুয়ালি প্রবলেম। তবে এত কষ্টের মধ্যে দিয়ে ভিডিওগুলো করি, একটু ভিডিওগুলো দেখুন, একটু পাশে থাকুন, ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন, একটু কমেন্টে জানান কিরম কী করছি, পারছি কি না আদৌ ঠিক মতন। তাহলে টাটা বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।